Assalalamualaikum, সবাইকে স্বাগতম লিপাজ কিচেন and blog USA। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো আজকে আমি আপনাদের সঙ্গে সকালের নাস্তার একটা আইডিয়া দিতে যাচ্ছি। সো সম্পূর্ণ ঘরোয়া উপকরণে কিভাবে খুব সহজেই ঝটপট সকালের নাস্তা বানিয়ে নেওয়া যায় সবচেয়ে মজাদার, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনার সঙ্গেই থাকুন। সো এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। আমি প্রথমে লুচি কিংবা পুরি যেটাই বলি না কেন সেটার আমি একটা ডো বানিয়ে নেব। তো এখানে আমি 1.5 কাপ ময়দা নিয়েছি। সো ময়দাটাকে আমি চেলে নিলাম আর 1 চিমটি লবণ দিয়ে দিলাম। লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। সো লবণটা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। সো ঘিটা দিয়ে আমি আগে প্রথমে এভাবে করে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে ময়দাটা আর ঘিটা। সো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 কাপ পানি নিয়েছি। এই পানিটাকে এখন আমি অল্প অল্প করে দিয়ে আমি মিশিয়ে নেব। আর এই ডোটা এভাবে বানালে আমার রেসিপি দেখে আপনারা যদি বানান অসম্ভব মজার হবে। সো আমি সম্পূর্ণ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এই পর্যায়ে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম। সো কালো জিরাটা অপশনাল। দিয়ে আমি এভাবে করে হাত দিয়ে মথে নিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত না ময়দাটা হাত থেকে ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত এভাবে মথে নিতে হবে। সো হয়ে গেল, একদম সুন্দরভাবে একটা ডো হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি। এখন আমি সেমাইটাকে বানিয়ে নেব। সো এখানে আমি 3.5 কাপ মিল্ক গরম করে নিলাম। আর এখানে 1 প্যাকেট সেমাই আছে। সো এখানে 1 কাপ সেমাইয়ের মধ্য থেকে আমি হাফ কাপ সেমাই নিয়ে নিলাম। তো ওই প্যাকেটের মধ্যে 1 কাপ সেমাই ছিল। সো তার মধ্যে থেকে হাফ কাপ নিয়ে আমি এই গরম দুধে সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিতে হবে, একসঙ্গে দিলে এগুলো একদম দোলা বেঁধে থাকবে। সো অল্প অল্প করে দিয়ে এভাবে নেড়ে নেড়ে ঘনত্ব করে নিতে হবে।
সো এখন আমি দিয়ে দিলাম একটা সাদা এলাচ আর দুটো লবঙ্গ আর একটা তেজপাতা। সো দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নিচ্ছি, আর এটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। সো এখন আমি এখানে চিনি অ্যাড করব। সো চিনিটা স্বাদ মতো দিতে হবে। আমি 1/4 কাপ দিলাম। সো হাফ কাপও দেওয়া যাবে। সো আমি 1/4 কাপ দিলাম। দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নেড়ে নেব, মানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি নেড়ে নেব। তো 5 মিনিট আমি নেড়ে চেড়ে সেমাইটাকে এখন পরিবেশন করব। সো পারফেক্টলিভাবে সেমাই হয়ে গিয়েছে। এখন আমি বানাবো আলুর ঘন্ট। সো আলুর ঘন্টটা আমি কিভাবে বানাচ্ছি খুব ভালো করে ফলো করবেন, কারণ এটা অসাধারণ হয়ে থাকে। সো এভাবেই কাটতে হবে, এটার কোনো মানে নেই। আমি ছোট বড় করে এটাকে কেটে নেব, কারণ এটা আলুর ঘন্ট। সো এখানে আমি দুইটা বড় সাইজের আলু এভাবে কেটে নিলাম। সো চুলোয় একটা প্যান বসিয়ে দিলাম। এখন আমি এখানে কেটে রাখা আলুটাকে দিয়ে দিলাম। 1/3 কাপ পেঁয়াজ দিলাম। সো এটা কম হলেও সমস্যা নেই। রসুন কুচি দিয়ে দিলাম 1 চা চামচ, হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ। তো এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। তো পানিটা দেখে শুনে দিতে হবে আলুর দিক থেকে। সো পানিটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। সো এখানে আমি তেল অ্যাড করলাম 1 টেবিল চামচ, আদা বাটা হাফ চা চামচ আর কাঁচামরিচ 6 থেকে 7টা আমি ভালো করে ঢেকে দিয়ে এটাকে একটা ঘন্ট বানিয়ে নেব। সো 10 মিনিট লাগবে। আর এখানে আমি ডোটা যে বানিয়ে রেখেছিলাম এটাকে এখন আমি ছোট ছোট লুচি বানিয়ে নেব। সো এইভাবে ডোটাকে রাখলে বেশ কিছুক্ষণ যদি আমরা রাখতে পারি রেস্টে, তাহলে এই ডোয়ের লুচিগুলো অনেক সফট থাকে, অনেকক্ষণ পর্যন্ত থাকে আর খেতে তো অসাধারণ হয়।
সো এটার চারপাশে যদি গোল না হয় তাহলে বেশি ভালো, কারণ লুচি এরকমই হয়। সো ঠিক এইরকম সাইজ করে বানিয়ে নিতে হবে। সো রুটিগুলোকে আমি সম্পূর্ণ বানিয়ে নিলাম। সো ঠিক এভাবে। সো লুচি ভাজার যে ভেজেছিলাম আমি ভিডিও করেছিলাম আমার মন, কিন্তু ভাজাটা আমি আসলে উঠে নাই, জানি না কি হয়েছে, তো আমি খুঁজে পাচ্ছি না। সো তাই আমি শেয়ার করতে পারলাম না। সো ঠিক এভাবে করে লুচিগুলোকে ভেজে নিতে হবে, ঠিক এরকম কালার করে, খুব রেড কালার না। সো আমি আমার হাজব্যান্ডকে খেতে দিলাম, সে বলল যে অনেক ইয়ামি হয়েছে। সো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন একবার। লুচি, সেমাই আর আলুর ঘন্ট, এই তিনটা জিনিস দিয়ে যদি আমরা এই খেয়ে থাকি সকালের নাস্তা, আমরা বারবার খেতে চাবো। আমি 100% শিওর সবাই এটা পছন্দ করবেন। সো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।